বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একবার মায়ার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে। হরিণটি দয়ার নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সাথে সাথে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবারের অন্বেষণের জন্য বের হয়েছিলাম। এমন সময় ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে। সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার দুধের বাচ্চারা রয়েছে, তাদেরকে আমি সকাল থেকে এ পর্যন্ত দুধ খাওয়াতে পারিনি। হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তারা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গেছে। হে আল্লাহর নবী, আমি শেষবারের মতো তাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই। দয়া করে আপনি এর একটি ব্যবস্থা করে দিন। হরিণের কথা শুনে দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর কেঁদে উঠলেন। তখন তিনি বললেন, হে ইহুদি, তুমি কেন এ হরিণকে আটকে রেখেছ? ইহুদি বলল, আমি হরিণকে শিকার করেছি, আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ, তাই আমি তাকে আটকে রেখেছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ইহুদি, তুমি কি দেখতে পাচ্ছ না এটি একটি মা হরিণ এবং এর স্তনে দুধ পরিপূর্ণ হয়ে গেছে এবং সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ানোর কারণে অনেক কষ্ট পাচ্ছে। তুমি তাকে ছেড়ে দাও। ইহুদি বলল, আমি এত কষ্ট করে তাকে শিকার করেছি, আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব? দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাকে ছেড়ে দাও। শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চাই। তার সন্তানদের সাথে দেখা করে তাদেরকে দুধ পান করিয়ে দিয়ে আবার তোমার কাছে ফিরে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে ইহুদি বলল, বনের হরিণ কি তোমার বাপের সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে? শিকার করা প্রাণী কি আজ পর্যন্ত ফিরে এসেছে? এর কি কোনো নজির আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না, তখন তিনি তাকে বললেন, হে ইহুদি, তুমি হরিণটিকে ছেড়ে দাও, তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো। হরিণ যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে। ইহুদি বলল, তাহলে সেই কথাই রইল, আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি, বিনিময়ে তোমাকে বেঁধে রাখছি।
হরিণ যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্তিদান করব না। অতঃপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঁধে রাখল। বনের হরিণটি ছাড়া পেয়ে তাড়াহুড়ো করে বনের মধ্যে হারিয়ে গেল। তখনই ইহুদি মনে মনে ভাবতে লাগলো, সে আর কোনোদিনই ফিরে আসবে না। এই লোকটিকে আমি সারা জীবন বেঁধে রাখব। এর চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। একটা বনের হরিণের জন্য নিজের জীবনকে সে বিপদে ফেলে দিল। বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো। তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করল, আম্মা জান, আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন? আমরা আপনার ইন্তেজার করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। আমরা আপনার দুধ পান না করতে পেরে আমাদের গলা শুকিয়ে গেছে। তখন বনের হরিণ তার সন্তানদেরকে বলল, ও আমার সন্তানেরা, তোমরা জীবনের শেষবারের মতো আমার সাথে দেখা করে নাও। এবার আমার দুধ পান করে নাও, আর জীবনে তোমাদের সাথে হয়তোবা দেখা নাও হতে পারে। তখন হরিণের সন্তানেরা তাকে বলল, আম্মা জান, কেন আপনি এসব কথা বলছেন? কেন জীবনে আর আপনার সাথে দেখা হবে না? হরিণ তাদেরকে বলল, হে বৎসরা, তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো। আজ সকালে আমি যখন খাবারের অন্বেষণে বেরিয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দি করে। এরপর মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। আমি তাকে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আরও বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানেরা দুধ না খেয়ে পিপাসার্ত অবস্থায় আমার পথ চেয়ে বসে আছে। আপনি আমাকে তাদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন। তখন মায়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজেকে ওই ইহুদির কাছে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছেন। আমার সন্তানেরা, নিষ্ঠুর ইহুদি আমার মায়ার নবীকে বেঁধে রেখেছে, তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো। আমাকে তাড়াতাড়ি ফিরে যেতে হবে, আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না। যখন হরিণের সন্তানেরা জানল যে তাদের মা মায়ার নবীকে বেঁধে রেখে তাদের সাথে শেষবারের মতো দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পান করানোর জন্য এসেছে, তখন হরিণের সন্তানেরা বলল, ও আম্মা জান, আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী ইহুদির হাতে বন্দী রয়েছে, আর মায়ার নবীকে এই অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করব? আপনি চলুন, আমরা আপনার সাথে যাব। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কষ্ট আমরা সহ্য করতে পারব না। অতঃপর হরিণ ও তার সন্তানেরা মায়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হরিণ মা ও বাচ্চারা যাওয়ার জন্য রওনা করল।
ওদিকে হরিণ আসতে কিছুটা দেরি হওয়ায় ইহুদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মোহাম্মদ, তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখিনি। একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ। কেয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না, আর কেয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার এই কথা শুনে বললেন, ওরে ইহুদি, তুমি একটু ধৈর্য ধারণ করো, অবশ্যই আমার মায়ায় আবার তারা তোমার কাছে ফিরে আসবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে বলল, হে মোহাম্মদ, তোমার অলীক কল্পনা ছেড়ে দাও। আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি, কেয়ামতের আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না। এভাবে কিছুটা সময় কেটে গেল আর ইহুদি মনে মনে ভাবতে লাগলো, মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি ওসুল করে নিতে পারবো। বনের হরিণ কি কোনো কারণে ফিরে আসবে? এই লোকটি একটি বেকুব ছাড়া আর কিছুই না। এভাবে কিছুটা সময় অতিবাহিত হওয়ার পরে ইহুদি দেখতে পেল বনের হরিণ শুধু নয়, হরিণের সাথে তার সন্তানেরাও ফিরে এসেছে। এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছো? কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে। তখন মা হরিণ বলল, হে আল্লাহর রাসূল, আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজেকে ইহুদির কাছে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছেন এবং জীবনের শেষবারের মতো দুগ্ধ পান করার জন্য পাঠিয়েছেন, তখন আমার সন্তানেরা বলল, ও আম্মাজান, আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁধিয়ে রেখে আমরা আপনার দুধ পান করব? ইয়া রাসূলুল্লাহ, তখন আমার সন্তানেরা আমার সাথে রওনা করে চলে এসেছে। হে আল্লাহর নবী, আপনার সাথে বেয়াদবি করার জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি। অতঃপর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে লক্ষ্য করে বললেন, ওহে ইহুদি, এই নাও, তোমার শিকার করা হরিণটি ফিরে এসেছে। শুধু সে ফিরে আসেনি, ফিরে এসেছে তার সকল সন্তানাবলী। এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো। আর তুমি একথা মনে রেখো, আমি সত্য নবী। আমি শুধু মানুষের নবী নই, আমি বন জঙ্গল, পশু পাখি এবং সমগ্র জাহানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন নবীজি চলে যেতে লাগলেন তখন ইহুদি পেছন থেকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বনের হরিণ গিয়ে ফিরে আসাতে আমি বুঝতে পেরেছি আপনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন। হে আল্লাহর রাসূল, আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান করিয়ে দিন, আর হরিণের আমার দরকার নেই। আপনি আমাকে আপনার চরণতলে রেখে আপনার গোলামি করার সুযোগ করে দিন। অতঃপর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল। অতঃপর ইহুদি হরিণটিকে মুক্ত করে দিল। আর বনের হরিণ মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করে তার সন্তানদেরকে নিয়ে বনের মধ্যে ফিরে গেল। এক শহরে সাহাবারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করলেন যে তারা পানির পিপাসায় কষ্ট পাচ্ছেন, অথচ পানির কোনো ব্যবস্থাই নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে সাওয়ারি হতে অবতরণ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং অপর আরেক ব্যক্তিকে ডেকে বললেন, কিছু পানি সংগ্রহ করে নিয়ে আসো। তারা সন্ধান করে এক মহিলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির করলেন। তার নিকট পানির দুটি মশক ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মশক দুটি হতে একটি পাত্রে পানি ঢালতে লাগলেন এবং সাহাবাদের পানি পান করতে আদেশ করলেন। হযরত ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা 40 জন ব্যক্তি তৃপ্তির সাথে পানি পান করার পরেও আমাদের পানির পাত্র ও মশকগুলোতে পানি ভরে রাখলাম, কিন্তু এরপরেও ওই মহিলার মশকে আগের তুলনায় আরও বেশি পানি ভরা ছিল। একবার জৈন গ্রাম্য ব্যক্তি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজেজা দেখতে চাইলেন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বৃক্ষটিকে যেয়ে বলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে যেতে বলেছেন। লোকটি কথা মতো বৃক্ষর নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ জানালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে বৃক্ষটির গোটা দেহ একেবারে কেঁপে উঠল। এরপর সে মাটি চিরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। গ্রাম্য লোকটি পুনরায় বলল, হে রাসূলুল্লাহ, গাছটিকে পুনরায় ফিরে যেতে অনুমতি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি পেয়ে বৃক্ষটি তার পূর্বস্থানে ফিরে গিয়ে মাটির ভেতরে তার মূল ছড়িয়ে দিয়ে স্বাভাবিক অবস্থায় দাঁড়িয়ে গেল। এই বিস্ময়কর ঘটনা প্রত্যক্ষ করে লোকটি সাথে সাথে ইসলাম গ্রহণ করে ধন্য হলেন। এবার লোকটি পরম ভক্তি ও আবেগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করার অনুমতি প্রার্থনা করলেন। তার প্রার্থনার জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি কোনো মানুষকে সিজদা করার হুকুম দিতাম তবে নারীদেরকে হুকুম দিতাম তাদের স্বামীকে সিজদা করার জন্য। এবার সেই গ্রাম্য ব্যক্তি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে অন্তত আপনার হাতে পায়ে চুম্বন করার অনুমতি দান করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটির আবেগের প্রতি সাড়া দিলেন। অনুমতি পেয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ও পায়ে আবেগের চুম্বন দিলেন। বুজুর্গের হস্তপদে মোহাব্বতের সঙ্গে চুম্বন করা জায়েজ। নবীজির উপর সীমাহীন জুলুম। কুরাইশ কাফেররা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সীমাহীন জুলুম নির্যাতন চালাত। এমনকি চরমপন্থী কুরাইশরা নবীজিকে হত্যা করে ফেলার ষড়যন্ত্রেও লিপ্ত ছিল। একবার নবীজি সিজদায় গেলেন, তখন উকবা বিন আবি মুয়াইত নবীজির ঘাড়ে এত জোরে পদতলে পিষ্ট করল, মনে হলো এখনই নবীজির দুই চোখ বেরিয়ে আসবে। আবদুল্লাহ বিন আমর বিন আস বললেন, একবার কুরাইশ মুশরিকরা কাবার হাতিমে অবস্থান করছিল, সেখানে আমিও ছিলাম। মুশরিকরা নবীজির বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলছিল। এমন সময় তারা বলল, মুহাম্মাদের ব্যাপারে আমরা যে পরিমাণ ধৈর্য ধরেছি এর কোনো তুলনা হয় না, কিন্তু সে তার কাজে সীমা ছাড়িয়ে গেছে। এভাবে তাদের কথাবার্তা চলছিল। এমন সময় নবীজি হঠাৎ সেখানে গিয়ে উপস্থিত হলেন। সেখানে গিয়ে সবার আগে তিনি হাজরে আসওয়াদে চুমু দিলেন এবং কাবা ঘর তওয়াফ করলেন। এইসব করতে গিয়ে তাকে মুশরিকদের পাশ দিয়ে যাতায়াত করতে হলো। তখন তারা নবীজিকে বিদ্রুপ করে কিছু কথা বললেন। তা শুনে নবীজির কিছুটা মন খারাপ হলো। এটা তার চেহারা দেখে আমি বুঝতে পারলাম। এরপর দ্বিতীয়বার যখন নবীজি সেখানে গেলেন তখনও তারা বিদ্রুপ করে কথাবার্তা বলছিল। আমি এবারও তার চেহারায় এর প্রভাব লক্ষ্য করলাম। তৃতীয়বার তিনি সেখানে গেলে এবারও তারা আগের মতোই বিদ্রুপ করে কথাবার্তা বলল। এবার নবীজি সেখানে দাঁড়িয়ে গেলেন এবং বললেন, হে কুরাইশরা, শুনছ? ওই সত্তার শপথ যার হাতে আমার জীবন, আমি তোমাদের কাছে কোরবানির পশু নিয়ে এসেছি। তাদের প্রতি নবীজির এই সম্বোধন এবং কথা তাদেরকে খুব প্রভাবিত করল। তাদের মুখের ওপর নবীজির একথা শুনে তারা ভ্যাবাচাকা খেয়ে গেল। এমনকি ওই দলের মধ্যে যে ব্যক্তি নবীজির উপর সবচেয়ে বেশি খ্যাপা ছিল সেও যেন ভালো হয়ে গেল এবং তার বিভিন্ন প্রশংসা শুরু করল। খুব বিনয়ের সুরে সে বলতে থাকল, আবুল কাশেম, ফিরে যান, আল্লাহর কসম আপনি কখনোই জ্ঞানহীন ছিলেন না।
আবুল কাশেম ছিল নবীজির উপনাম। আবুল কাশেম মানে কাশেমের পিতা। কাশেম নামে নবীজির একজন ছেলে ছিলেন, সেই জন্যই এই নামে নবীজিকে ডাকা হতো। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একদিন কাবা ঘরের হাতিমে নামাজ পড়ছিলেন। এমন সময় উকবা বিন আবি মুয়াইত সেখানে এলো। সেখানে এসে নিজের কাপড় দিয়ে নবীজির ঘাড় ধরে তাকে খুব জোরে চড় মারল এবং গলা টিপে ধরল। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এলেন। উকবার দুই কাঁধ ধরে ধাক্কা দিয়ে তাকে দূরে সরিয়ে দিয়ে বললেন, তোমরা লোকটিকে এই জন্যই হত্যা করতে চাইছ? তিনি বলেছেন যে আমার প্রভু আল্লাহ তাআলা। এরপর মুশরিকরা নবীজিকে ছেড়ে দিয়ে আবু বকরের উপর ঝাঁপিয়ে পড়লেন। হযরত আবু বকর যখন সেখান থেকে ফিরে এলেন তখন তার অবস্থা এমন ছিল যে আমরা তার চুলের মধ্য থেকে যে ঝুঁটিটাই ধরছিলাম সেটাই আমাদের হাতে উঠে আসছিল। বাঘে খেল উতাইবাকে। আবু লাহাবের ছেলে উতাইবা একদিন সে প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলল, আমি এই আয়াত দুটি মানি না। এই দুটি আয়াতের অর্থ হল, এরপরই সে নবীজিকে কষ্ট দেওয়ার জন্য উঠে পড়ে লাগল। সে নবীজির জামা ছিঁড়ে নষ্ট করে ফেলল, নবীজির পবিত্র মুখে থুতু দিল। আল্লাহর রহমতে থুতু নবীজির মুখে লাগেনি। নবীজি তখন আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনার কুকুরগুলোর মধ্যে থেকে এর জন্য একটি কুকুর লাগিয়ে দিন। নবীজির দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ তাআলা কিভাবে কবুল করলেন নবীজির এই দোয়া, এই কাহিনীটি আমরা এখন শুনব। উতাইবা একবার কয়েকজন কোরাইশ লোকের সঙ্গে বিদেশ গেলেন। তারা যখন সিরিয়ার জারকা নামক স্থানে তাঁবু গাড়ল, তখন রাতের বেলা একটি বাঘ এসে তাদের চারপাশে ঘোরাফেরা করতে লাগলো। বাঘটি দেখে উতাইবা চরম ভয় পেয়ে বলে উঠল, হায় হায় আমার ধ্বংস, আল্লাহর শপথ, সে আমাকে খেয়ে ফেলবে। মোহাম্মদ আমার ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিল। দেখো আমি সিরিয়ায় আছি, সে মক্কা থেকে আমাকে হত্যা করছে। কথাগুলো বলার সময় এক বুক ভয় ঝরে পড়ল তার গলা দিয়ে। উতাইবার কথাগুলো শুনে তার সঙ্গী সাথীরাও খুব সতর্ক হল। বাঘ যেন উতাইবাকে খেতে না পারে সেজন্য তাকে তাদের মাঝখানে শুইয়ে দিল। কিন্তু কি অবাক ব্যাপার, গভীর রাতে বাঘ এসে সবাইকে পাশ কাটিয়ে সোজা উতাইবার কাছে চলে গেল এবং তার মাথাটি শরীর থেকে আলাদা করে নিয়ে গেল।
নবীজি সাধারণত কারোর জন্য বদদোয়া করতেন না, দু একবার যখনই করেছেন সঙ্গে সঙ্গে কবুল হয়েছে, কারণ নবী রাসূলদের দোয়া কবুল না হয়ে পারে না। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সবার সেরা নবী, আল্লাহ তাআলার বন্ধু, তাই তার দোয়া আরও আগে কবুল হবে। একদা হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গৃহে কোথা হতে কিছু গোশত হাদিয়া আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাদ্য ছিল গোশত। সুতরাং হযরত উম্মে সালমার পরিচারিকাকে বললেন, এই গোশতগুলো হেফাজত করে রেখে দাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তা ভক্ষণ করবেন। সেই মতে সেই গোশতগুলোকে তাকের উপর রেখে দিল। কিছুক্ষণ পর এক ভিক্ষুক এসে আওয়াজ দিল, কিছু খয়রাত দিন, আল্লাহ বরকত দেবেন। আরবের প্রথা অনুযায়ী জবাব দেওয়া হলো, আল্লাহ তোমাকেও বরকত দিন। অর্থাৎ ভিক্ষুককে খয়রাত না দিলে এরূপ জবাব দেওয়া হতো। জবাব পেয়ে ভিক্ষুক চলে গেল। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গৃহে এসে হযরত উম্মে সালমাকে জিজ্ঞাসা করলেন, হে উম্মে সালমা, তোমার নিকট কিছু খাবার আছে কি? তিনি বললেন, জি হ্যাঁ। তারপর পরিচারিকাকে সেই গোশত আনতে আদেশ করলেন। সেই গোশত আনতে গিয়ে দেখল সেখানে একখণ্ড পাথর ছাড়া আর কিছুই নেই। বিস্তারিত ঘটনা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই গোশত পাথরে পরিণত হয়ে গিয়েছে, কারণ তোমরা তা ভিক্ষুককে দান করনি। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।